আমাদের ছাদে থেকে দেখা যাচ্ছিল যে ছাদ তৈরি পরেও জল পড়ছে, ভালো মতো ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। বেশ কয়েকদিন পড়ছিল না আবি? তারপরে কি ম্যাজিক হলো কি ব্যাপার আমার জানা নেই, এখন মনে হচ্ছে জলটা আর পড়ছে না ভিতর থেকে, বা হলেও খুব অল্প মনে হয়, কমেছে আগের থেকে। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকল খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ অনেকই সুন্দর একখানা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, খুব ভালো লাগবে। আমাদের সেদিন বন্ধুরা শুটিং চলছিল, যে নারিকেল পড়েছিল সেই নারিকেল, তবে চারটে আছে, একটা আমার মা খেয়ে নিয়েছে, ওই দেখুন ওখানটা মালাও আছে পড়ে। হ্যাঁ, আর নারকেলগুলো কিন্তু বেশ বড় বড়, মা মিষ্টি ছিল, ভালো নারকেল। আমাদের গাছের নারকেলগুলো বন্ধুরা খুব ভালো। বন্ধুরা আপনাকে দেখিয়েছিলাম যে আমাদের কারি পাতার গাছটার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিলো, এখন কিন্তু অনেকই সুন্দর হয়েছে। আর দেখুন গাছে না কত ফল ধরেছে। কারি পাতা আমরা খাই, ফল তো কোনোদিন খাইনি। তো এই ফল কি খাওয়া যায় কি না, বা আপনারা কোনোদিন দেখেছেন কি না কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমাদের এই অভিজ্ঞতা কিন্তু নেই। মা কোনোদিন ফল খেয়েছো? আমরাও খাইনি বন্ধুরা, পাতাটাই শুধু খাই। কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন একবার দেখাচ্ছিলাম না ফুল হয়েছে, এখন দেখুন কীরকম ফল কারি পাতা গাছে। আচ্ছা ফুলের কথা বললাম, আপনাকে দেখাবো, অনেক ভালো লাগবে। এখানটায় দেখুন, আমাদের একদিন দেখাচ্ছিলাম না যে আমাদের গাছে কুঁড়ি এসছে, এবারে খুব সুন্দর হবে। কি বলবো, আমাদের এই গার্ডেনে আসলে না এত দারুণ একটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে ফুলের, মানে অন্য রকমের, খুব ভালো লাগে। এই দেখুন কত কত ফুল ধরেছে, চারিদিকে ফুলে ফুলে একদম ছেয়ে গিয়েছে। আর মা কালকে রাতের বেলা এখানটায় দেখাতে বলছিল, আমি আসিনি তখন, তখন ফুটেছিল। আর মা বলছিল কালকে রাতে ফুটেছে না মা? রাতের বেলায় না একদম চারিদিকে অন্ধকার থাকে, আর এখানটায় গাছে যেন আলো হয়ে থাকে একদম সাদা চারিদিকে। আপনাদের যাদের এই ফুলের গাছ আছে জানেন, খুব দারুণ এর মানে একটা সুগন্ধ থাকে। এই দেখুন গাছে ফুল ফুটলেই বোঝা যায়, বাড়ি থেকে আমাদের বোঝা যায় যে হ্যাঁ ফুল ফুটেছে গাছে। আর ঝরে ঝরে পড়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এই গাছটায় না আমাদের মানে কোনো সময় নেই, কখন যে ফুল ফোটে ও একমাত্র নিজেই জানে, মানে যে কোনো সময় ফুল ফোটে। এই দেখুন কত দেখুন উপরে গোটা গাছ জুড়ে এই রকমের। বাড়ির রান্নাঘরটা দেখুন বন্ধুরা, আর বাপি এটা করে দিয়েছে, কি সুন্দর, ভালো হয়েছে। কেন যখন বৃষ্টি আসবে তখন একটা যাও কিছু এর ওপর থেকে ফেলে দিলে, কাগজ টাগজ দিয়ে দিলে আর কোনো অসুবিধা হবে না রান্না করতে। আমাদের বাড়ির উনুন এটা, এখন আমাদের ওইদিকে বাড়ি তৈরি হয়েছে বলে ওখানটায়, সেই জন্য সেই উনুনটা ভেঙেছিল আমার মা, এখন এখানটায় করা রয়েছে। আমাদের একটু পরে বন্ধুরা রেসিপি শুরু হয়ে যাবে। আর এখানটায় দেখুন সেই জন্য তার তোড়জোড় চলছে। এখানটায় একটা সেই হাঁড়িতে কাদা মাখিয়ে রেখে দিয়েছে এখন, কি এটাকে নেনা দেওয়া বলে মনে হচ্ছে বন্ধুরা, হ্যাঁ নেনা দেওয়াই বলে, এটা দেওয়া রয়েছে এখানটায়।
শুরু হবে আবার রেসিপি একটু পরে। আমাদের গাছে অনেক আঁশফল তো ধরেছে, কিন্তু এদিকে আঁশফলটা দেখুন বন্ধুরা কীরকম না হয়ে যাচ্ছে সাদা সাদা মতো। মা দেখেছো মা তুমি কীরকম একটা হয়ে গেছে, কেন কি জানি কি হবে এইবারে। উপরেগুলো অবশ্য অনেক ভালো আছে, কিন্তু এইগুলো এরকম হয়ে যাচ্ছে, নিচেরগুলো কিছু কিছু হতেও পারে কি যে খাচ্ছে। এখানটা দেখুন কত, দেখুন আমাদের এখন অবস্থা হচ্ছে এটাই যে শীতকালে এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যদিও আমাদের অসুবিধা কিন্তু খুব একটা বেশি হচ্ছে না। হ্যাঁ আমি স্নান করে এসেছি এখন, তা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর বাকি আমাদের যে বাড়ি তৈরি সেটা আজকেও কিন্তু মিস্ত্রিরা অন্য জায়গায় কাজ করছে, আজকেও বাড়ি তৈরি আমাদের অফ রয়েছে, কিন্তু ভালো হয়েছে, যা হয় সেই জন্য বলা হয় ভালোর জন্যই হয় আর কি। আমাদের তো ওইদিকে যে ছাদ সেটা পড়েছে, মানে ছাদ দেওয়া হয়ে গিয়েছে। এবার তারপরে ছাদে আমরা জলও দিচ্ছিলাম কদিন ভোর একদম আমাদের টুলু পাম্প চালিয়ে চালিয়ে, বাপি আর হাত দিয়ে হাত দিয়ে দিচ্ছিলো মাঝে মাঝে ড্রাম থেকে। তো এখন দেখা যাচ্ছে উপরওয়ালা নিজে থেকেই জল দিচ্ছে, আমাদের জল দিতে হচ্ছে না, একটা সুবিধা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তবে আমাদের বালি টালি এগুলো সব ভিজে যাবে মনে হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। আমি আগেই বাপিকে বলে দিয়েছিলাম যে বৃষ্টি কিন্তু হতে পারে, কিন্তু দেখা গেল যে বৃষ্টি হচ্ছে এইবারে। আর আমাদের আবার ইট আসারও কথা রয়েছে বন্ধুরা, লরিতে করে ইট দিয়ে যাওয়ার ভ্যানে করে বইবে, দেখা যাক কবে, পরশু দিন না মা? পরশু দিন দেখা যাক, বৃষ্টি আশা করি থেমে যাবে তখন।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থা এখন চলছে আমাদের। আর এদিকে মা কি একটা করছে মনে হচ্ছে।
গরম জল করছি, তোমার বাপি চান করবে বলে।
বাপি বলছিল প্রথমে স্নান করবো না আজকে খুব ঠান্ডা, তারপর আমি বলি আমি করেছি তুমিও তাহলে করে নাও। আর একটু রেসিপিও শুরু হয় বন্ধুরা। এখন আমার যে স্টোন চিপ ছিল প্রায় অর্ধেক কিন্তু একদম কাজ হয়ে গিয়েছে। দেখা যাক বাপি এখানটায় খালি করে যাওয়ার কী রাখবে কি জানি। আরও অনেক ইট আসবে আমাদের, প্রায় 2000 মতো আরও ইট আনা হবে। অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, একটু আগে বাপি ফোন করে অর্ডারটা দিয়ে দিয়েছে। আবার ফের কাজও শুরু হয়ে যাবে কদিনের মধ্যে। হ্যাঁ,
3500 ইট আনা ছিল,
ও 3500 এখানে আনা ছিল, আবার আমাদের ওই
প্লাস 1000 ঘরে ছিল,
ঘরে ছিল উঠানে পাতা আছে, আবার এই আমাদের এইদিকে পাঁচিল দেওয়া আছে, এখানে অনেক মোটা পাঁচিল।
4500।
হ্যাঁ, অনেক ইট কেনা হয়েছে, আরও 1 নাম্বার ইটের অর্ডার দিয়েছি।
আমরা এক নম্বর ছাড়া কাজ করি।
হ্যাঁ, আমরা 1 নাম্বার জিনিসেই কাজ করছি সব। আর বাপিকে বলেছি যে দেখো খুঁজে খুঁজে কোথায় ভালো পাওয়া যায়, একদম আমাদের ইট ভাটা থেকে, মানে যেখানে ইট তৈরি হয় সেখান থেকে লরিতে করে আসবে, আসলে আমরা ভ্যান নিয়ে আবার ফের বয়ে নেবো, মানে বলা হয়েছে তারা বয়ে দেবে আর কি। সব ভালো হয়েছে, কিন্তু আমাদের এখন একটাই মুশকিল যে আমার মা যেহেতু জ্বালানি সব শুকনো করে রাখে, হঠাৎ বৃষ্টির চোটে মা জানি না কোথায় আবার রেখেছে। হ্যাঁ, কেন ওইদিকে যে আমাদের আবার নতুন বাড়ি তৈরি হচ্ছে, ওখানে বাড়ি তৈরি হচ্ছে না, ওখানটায় থেকে যেগুলো ছিল সেগুলো সব সরাতে হয়েছে ফের।
আই তো সেখানে চাপা দিয়ে রেখেছি, হাই তো ওই তো ওইখানে চাপা দিয়ে রেখে দিয়েছি।
কোথায়? ও সেই দিক, হাই হাই হাই, হ্যাঁ ঠিক, হাই হাই দেখুন সেখানটায় চাপা দিয়ে রাখা রয়েছে।
আই তো হ্যাঁ হ্যাঁ, তাল পাতা।
এইসব এখন আমাদের অবস্থা চলছে, দেখে মনে হচ্ছে আজকে সারাদিন এরকমই কাটবে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে বলে না বন্ধুরা, পাখিরাও সব কোথায় মনে হচ্ছে ঠান্ডা চোটে বাড়ির মতো চলে গিয়েছে, বাড়িতে চলে গিয়েছে।
সকালবেলা ওখানে নারকেলের মালা দেওয়া আছে, খাচ্ছিল অনেকগুলো পাখি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি না হলে এই সময় অনেক পাখি আসতো আরও, কিন্তু বৃষ্টি হচ্ছে বলে এখন সবাই যে যার আশ্রয় চলে গিয়েছে।
হ্যাঁ
ফুলও রাখা রয়েছে, পুজো হবে মনে হচ্ছে। এই গাঁদা ফুল অনেকদিন ভালো থাকে, অকারাকাদের ওখানে একদম ব্যবস্থা করে ভালো করে রাখা হয়েছে যাতে জল না পড়ে।
হ্যাঁ,
আর এই দেখুন ছাতার অবস্থা দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে কি শীতকালের ছাতা। হ্যাঁ, বর্ষাকালে সুন্দর সুন্দর ছাতা বের করা হয়, এটা কোথায় বাইরে পড়ে রয়েছিল, সেইটা বৃষ্টি পড়ছে বলে বাবিকে দিতে বলতে আমাকে দিয়ে দিয়েছে। এই দেখুন অবস্থা দেখুন ছাতার, ছাতা দিয়েও মনে হয় জল পড়বে। যাই হোক, আমি যেটি বলছিলাম না যে খুশির খবর, আমাদের ছাদে থেকে দেখা যাচ্ছিলো যে ছাদ তৈরি পরেও জল পড়ছে, ভালো মতো ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। বেশ কয়েকদিন পড়ছিল না আবি? তারপরে কি ম্যাজিক হলো কি ব্যাপার আমার জানা নেই, এখন মনে হচ্ছে জলটা আর পড়ছে না ভিতর থেকে, বা হলেও খুব অল্প মনে হয়, কমেছে আগের থেকে। এখনও তো ছাদে জল দেওয়া আছে নাকি? অনেকই জল দেওয়া আছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু এই জায়গাটা থেকে দেখছি আবার অন্য রকমের কাঠটা রসেছে মতো। যাই হোক, এটা অন্য ব্যাপার হতে পারে, কিন্তু ওই দিক থেকে কিন্তু বৃষ্টির মতো যে জল পড়ছিলো সেটা এখন পড়ছে না। আবার পরে কি হবে জানা নেই। আমরা মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি বললো যে কাঠ খুলে নেওয়ার পরে নাকি আর নাকি জল পড়বে না। যাই হোক, এত টাকা খরচা করে কষ্ট করে এত বানানো হচ্ছে, জল না পড়লেই তো ভালো হয়, জল পড়লেই তো অবস্থা খারাপ। আশা করবো যেন সব ঠিকঠাক থাকে। এখন মোটামুটি একটু ঠিক আছে, নইলে আরও বন্ধুরা ওই পাখা লাগানোর যে ওখানে লাগানো হয়েছে না একটা স্টিলের, ওইটা থেকে কিন্তু প্রচণ্ড জল পড়ছিল। এখন একটু ঠিক আছে, পড়ছে নাকি না। এখানটায় আমাদের টুলু পাম্প, তাকেও চাপা দিয়ে প্যাকিং করে রাখা হয়েছে ভালো করে। হ্যাঁ, আবার কোথায় বৃষ্টি বাড়ে নাকি কি হয় সেই জন্য সব ব্যবস্থা করে রাখা হয়েছে। মানে এখন যে অবস্থা, শীতকালেও কিন্তু মাঝে মধ্যে বৃষ্টির দেখা পাওয়া যায়। আগের বছরও কিন্তু হয়েছিল শীতকালে বৃষ্টি। বলছে কাজ নয় নারকেল ছাড়িয়েছি সেই জন্য। কোথায় মা নারকেল?
ওই তো তোমার বাপিকে দেখাতে বলে ওখানেই
আমি ভুলে গিয়েছিলাম বন্ধুরা, অদ্ভুত একটা নারকেল না মা, আমিও জীবনে ওরকম নারকেল দেখিনি। কোথায় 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 বন্ধুরা নারিকেলের অবস্থা দেখুন খালি, এই রকমের নারিকেলের মালা দেখুন খালি।
অর্ধেকটা খেয়েছে
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল গাছের নারিকেল, অর্ধেকটা মা খেয়ে নিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, নারিকেলের অবস্থা দেখুন খালি বন্ধুরা।
প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড মিষ্টি।
জানি না বন্ধুরা এরকম নারিকেলের মালা আপনারা জীবনে দেখেছেন কি না দেখেননি, কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অদ্ভুত জিনিস, একদম অদ্ভুত না? আমি এই জীবনে প্রথম দেখছি কিন্তু ভাবি।
আমি এর আগে অনেক দেখি, আমি এর আগে, হ্যাঁ, এরকম ছোটো ছোটো
হ্যাঁ, এই রকম এটা জল ছিল মা,
জল ছিল না, মালাটা কিন্তু নারকেলটা একটু লম্বা মতো ছিল।
আর নারিকেলের যে শাঁস সেটা কিন্তু অনেকই মোটা।
ভরপুর ভরপুর।
হ্যাঁ হুম,
এই দিয়ে বিভিন্ন রকম রেসিপি হয়।
হ্যাঁ, কি রেসিপি করবো ভাবি এটুকু নারিকেল দিয়ে?
হ্যাঁ, গোটা গোটা রেসিপি হয়।
ও আবার বন্ধুরা টিয়া পাখি এসছে কোথা থেকে, পুষতে হয় না।
আমাদের এখানে বিভিন্ন রকম।
দেখছেন বন্ধুরা টিয়া পাখি কোথায় মা?
সবেদা গাছে।
আর সবাই দেখা যাচ্ছে টিয়া পাখি। আর বলতে ডাকা বন্ধ করে দিলে কী ব্যাপার হলো?
হ্যাঁ ডাকছিল, সবেদা গাছে আছে।
কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ডাকছিল তো,
আমার সবাই দেখাচ্ছে সবুজ মতো। কোথায় গো মা?
লক্ষ্য করো, ওইখান থেকে দেখলাম।
ও কী সব বলছিল, ও ওখানে চুপ করে আছে।
এই দেখ আমাদের টিয়া মনে হয়।
হ্যাঁ, ও আমাদেরও না একটা টিয়া পাখি ছিল।
হ্যাঁ বাবু তখন করে 50 টাকাটা কিনেছিল।
একবার কোথায় মহোৎসব হচ্ছিলো বন্ধুরা, সে মহোৎসবের সময় আমরা আমাদের ওইদিকে একটা আম গাছ ছিল যেখানে রেসিপি হয়, হ্যাঁ আমার মা বসিয়েছিল সেই আম গাছ, সেখানে ডালে সেই খাঁচাটা ঝুলিয়ে রেখে দিয়ে আর গিয়েছিলাম মহোৎসবের সময় মেলাতে।
হ্যাঁ মনে ছিল না,
আর কি জানি বন্ধুরা কী হয়েছে, কে মনে হয় খুলে দিয়েছে বা হোক, আর কেউ খুলে নিয়ে চলে যাক ভালো, আর এমনি উড়ে চলে যাক ভালো, কী হয়েছে জানি না।
খোলা ছিল না দরজা, নতুন ভালো ঘর ছিল। হ্যাঁ পালিয়েছে পালিয়েছে
হুম, ও
পালিয়েছে কেন ওরা আসতে দেখেছে ওখানে দেখে।
ও ছাড়া পাখি তো সবসময় এদিক ওদিক ঘুরে বেড়ায় মনের খুশিতে আনন্দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি বাদলের দিনে দেখুন বাঁশ গাছের ওখানটায় কতগুলো পাখি বসে আছে, কী জানি সব কী পাখি, সব অনেকগুলি পাখি একদম বসে আছে। এই দেখুন, ও ওই জাতীয় কোনো পাখি হবে ওখানটাতে রয়েছে, ওদের পুরো দলবল ওখানটায় আছে সব পরিবার।
হ্যাঁ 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 নারকেল গাছের মাথায় যাচ্ছে, ওই পাতায় উঠছে, আর ওখানটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের নারকেল গাছের পাতার ওখানটায় গিয়েছে, ওই দেখুন।
আর সুতো চলে গেছে, কার ঘুড়ি কেটে গেছে, সুতো কেটে গেছে, ওই যে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখুন আমাদের নারকেল গাছে কি চলে গিয়েছে সবগুলো, ওই দেখুন সবগুলো আমাদের নারকেল গাছ, সবাই যাচ্ছে, সব যাচ্ছে আমাদের নারকেল, সব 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 সবগুলো আমাদের নারকেল গাছে যাচ্ছে।
হ্যাঁ ওই যাচ্ছে, ওই যাচ্ছে। হ্যাঁ
মজা দেখুন খালি ওদের,
কতগুলো, হ্যাঁ
কি জানি সব কী করছে, বাসা বাঁধবে বলে হয়তো চেষ্টা করছে। ওই দেখুন আরও আসছে সব এক ঝাঁক, দেখুন খালি বন্ধুরা।
কতগুলো পাখি, আবার এক ঝাঁক, সত্যিকারের এক ঝাঁক, কি সুন্দর লাগছে,
চিড়িয়াখানায় মনে হয় এত মজা থাকে না, আমাদের বাড়ি এখানটায় এত মজা, বিভিন্ন আরও আসছে দেখুন।
একই পাখি।
আমাদের এখানে শীতকালে যে কত রকমের পাখি আসে কোথা থেকে, মানে কি বলবো, আরও লাগাতার সব সবাই আমাদের বাড়িতে আসছে, দেখছেন সব যত ছিল সব আমাদের বাড়িতে চলে আসছে।
ওই আবার যাচ্ছে। হ্যাঁ।
বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন আর অনেক অনেক খুশিতে থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আরও একখানা জমজমাট ব্লগ নিয়ে। বাই।